অবশেষে আমাদের বাংলার যত খেটে খাওয়া কৃষক বন্ধু ভাইরা আছেন সবার জন্য একটা বিরাট বড় আনন্দের খবর আজকের এই ভিডিওর মধ্যে জানাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আনন্দের খবর কেন বলছি, কৃষক বন্ধুর দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে ইতিমধ্যেই কিন্তু প্রকাশিত হয়ে গেছে একটি সরাসরি প্রতিবেদনের মাধ্যমে। আপনাদের সকলের কিন্তু অপেক্ষার অবসান ঘটলো অবশেষে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের সকলের মুখে কিন্তু হাসি ফুটতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি জানিয়ে দিয়েছেন একটি প্রতিবেদনের মাধ্যমে যে কবে নাগাদ কৃষক বন্ধুর টাকা ঢুকতে পারে। তো এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, এই ভিডিওতে অনেক খুঁটিনাটি বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। এছাড়াও কৃষক বন্ধুর অ্যাকাউন্টের টাকা বৃদ্ধি, কারা কত টাকা পাচ্ছেন, সবাই কিন্তু ডাবল টাকা পাবেন না, ডাবল টাকা কিন্তু এবার অনেকেই পেতে চলেছেন। কারা ডাবল টাকা পাবেন, কারা সর্বপ্রথম টাকা পেতে চলেছেন, সব কিছু আজকের এই বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। সেক্ষেত্রে জেলা ভিত্তি অনুযায়ী আপনার অ্যাকাউন্টে টাকাটি ঠিক কবে পৌঁছাবে সব কিছু বিস্তারিতভাবে কিন্তু আমি আলোচনা করে দেবো। চলুন ভিডিওর মূল অংশে যাই।
সুধী সুপ্রিয় কৃষক বন্ধু ভাইরা, আমরা সরাসরি অনস্ক্রিনে অফিসিয়াল প্রতিবেদনের পৃষ্ঠায় বিলম্ব না করে চলে এসেছি। দেখুন, শুরুতেই বলছে আজ কি কৃষকদের ব্যাংকে টাকা ঢুকছে? হ্যাঁ, রাজ্যের বহু কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই টাকা ঢোকা শুরু হয়েছে। তো এবার অনেক ক্ষেত্রেই একটি কিস্তিতে পাঁচ হাজার টাকার পরিবর্তে একসঙ্গে দশ হাজার টাকা জমা পড়েছে। অর্থাৎ সুধী সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা বুঝিয়ে গেলেন যে ইতিমধ্যেই কৃষক বন্ধুর রবি সিজনের টাকা অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আপনাদের সকলের অ্যাকাউন্টেই কিন্তু ঢুকতে চলেছে। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠায় গিয়ে পুরো বিষয়টা আমরা একটু বিস্তারিতভাবে জেনে নিই। এবার প্রশ্ন হচ্ছে, সবাই কি এই টাকা পাবেন? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কৃষকদের আর্থিক নিরাপত্তার জন্য একাধিক প্রকল্প চালু করেছেন। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ও গুরুত্বপূর্ণ প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা পাঠানো হয়। এই প্রকল্পে প্রতি বছর দুইটি চাষের মরশুমে কিন্তু টাকা দেওয়া হয়, একটি খরিফ মরশুম এবং অপরটি কিন্তু রবি মরশুম। খরিফ মরশুম অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের প্রথম মরশুম, যে টাকাটা আপনারা ইতিমধ্যেই হয়তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। এবার রবি মরশুমের টাকার জন্য আপনারা সকলে অপেক্ষা করছেন। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠায় আমরা চলে যাচ্ছি। তো এই দুই মরশুম মিলিয়ে বছরে কৃষকরা সর্বাধিক দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু সহায়তা পান, যা সাধারণত দুটি কিস্তিতে দেওয়া হয়। জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা। যাদের এক একর বা তার বেশি জমি রয়েছে তারা প্রতি একর অনুযায়ী বছরে দশ হাজার টাকা পান। যাদের এক একরের কম জমি আছে তারা জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে টাকা পান, তবে বছরে ন্যূনতম চার হাজার টাকা কিন্তু নিশ্চিত। তো এবার অনেক কৃষকের ক্ষেত্রে আগের বকেয়া বা একাধিক কিস্তির টাকা একসঙ্গে দেওয়া হচ্ছে, তাই কেউ পাঁচ হাজার টাকার বদলে সরাসরি দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু পাচ্ছেন। মানে আপনারা বুঝেই গেলেন যে এইবারে অর্থাৎ এই কিস্তিতে অনেক কৃষকের অ্যাকাউন্টেই কিন্তু ডাবল টাকা অর্থাৎ দ্বিগুণ টাকা কিন্তু ঢুকতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, রবি মরশুমে ইতিমধ্যেই কিন্তু অনেকের অ্যাকাউন্টে ডাবল টাকা অর্থাৎ দ্বিগুণ টাকা কিন্তু ঢুকেছে। প্রতিবেদনের পরবর্তী পৃষ্ঠায় আমরা চলে যাচ্ছি। এই বিষয়টা আরেকটু স্পষ্ট করে বুঝে নিই যে কবে কোন কোন জেলায় আগে টাকা ঢুকতে পারে। তো সেটার আগে আমরা একটু দেখে নিই দুই হাজার চব্বিশ সালে কত টাকা দেওয়া হয়েছিল। দুই হাজার চব্বিশ সালে রবি মরশুমের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় ছাব্বিশে এপ্রিল। খরিফ মরশুমে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের যে কিস্তি, সেই কিস্তিতে কিন্তু টাকা দেওয়া হয় বারোই জুন। সর্বশেষ তথ্য অনুযায়ী গতকাল থেকেই নতুন করে টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। ইতিমধ্যেই বহু কৃষকের অ্যাকাউন্টে টাকা জমা পড়েছে। যারা এখনও পাননি তাদের ক্ষেত্রে খুব শীঘ্রই কিন্তু টাকা পৌঁছে যাবে। এবার খুব গুরুত্বপূর্ণ কৃষকদের জন্য একটা পয়েন্ট, টাকা পেতে কি কি অবশ্যই দেখে নেবেন। ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করা কিন্তু আবশ্যিক। কেওয়াইসি বা আধার লিঙ্ক না থাকলে টাকা আটকে যেতে পারে। এবার কোন কোন জেলায় আগে টাকা পৌঁছাতে পারে, সূত্র অনুযায়ী তুলনামূলকভাবে আগে টাকা পৌঁছাতে পারে নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর সহ একাধিক জেলায়। তো এই ছিল আজকের ভিডিও। এখনও পর্যন্ত যদি আপনাদের অ্যাকাউন্টে টাকা না পৌঁছে থাকে তাহলে অবশ্যই আপনারা যদি যোগ্য কৃষক হন তাহলে অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। টাকা ঢুকলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন অন্যান্য কৃষক বন্ধুদের সাথে। পরবর্তীতে কৃষক বন্ধু বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য Dhruba talks ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ততদিন পর্যন্ত অনেক ভালো থাকুন। বন্দে মাতরম।